Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সকাল সকাল এই যে ঠাকুরের মুখ দর্শন করে নিলেই সারা দিনটা কিন্তু ভীষণ ভালোভাবে কাটবে। তাই তোমাদেরও আমি দর্শন করিয়ে দিলাম আমাদের মায়ের মুখ। মন্দিরে কিন্তু দুই মা রয়েছেন, আমার মাও আছে আর ঠাকুর বড় মাও রয়েছেন এখানে। যাই হোক, মায়ের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার দিদার পুজো কিন্তু আগেই হয়ে গেছে। দিদা এখন ছেলেকে ঘুম থেকে ওঠাচ্ছে। বাবা সকাল সকাল গেছিল জল নিতে, কিন্তু জল নিয়ে আসেনি। আর এদিকে আমার বড় মা গেছিলো বাজারে বাজার করতে, তো তাই মা মাছ আনতে দিয়েছিল বড় মাকে, তাই বড় মা মাছ নিয়ে এসে গেছে। আর যেহেতু দাদু এসেছে, মানে দিদার ভাই এসেছে আজকে অনেক দিন পরে, আমার ছোট দাদু, মানে আমার দিদার দুই ভাই। তো বড় দাদু কিছুদিন আগে এসেছিলো আর আজকে এসেছে ছোট দাদু। তো তার জন্যেই বড় মাকে সকাল সকাল মা মাছ আনতে একটু পাঠিয়েছিল। বাবা আজকে সকালে যায়নি, বাবার পায়ের ব্যথাটা একটু বেড়েছিল, সেই জন্যই বাবা যায়নি, বড় মাই গেছিলো। আর এই যে ইনি হলেন আমার ছোট দাদু, দিদার ভাই, ছোট ভাই। আর দাদু অনেক দিন পরে আমাদের বাড়ি এসেছে, অনেক অনেক দিন পরে। তখন অনেকটা ছোট ছিলাম, খুব খুব যেতাম এই দাদুদের বাড়ি, কিন্তু এখন আর খুব একটা যাওয়া হয়ে ওঠে না। আমার ছেলেকে দিদা ঘুম থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছে, তখন ওঠাতে গেছিলো, কিছুতেই ওঠেনি। এখন দিদা জোর করে ওকে উঠিয়ে এনেছে। আমরা সবাই মিলে এখানে বসে বসে একটু গল্প করছিলাম সকালবেলার ওই গল্প, কি খাওয়া হবে, কি হবে না হবে, সেই সব কি রান্না হবে এরকম। আর মা এদিকে পুজো করছিল, তাই সবাই মিলে মাকে বলছে যে একটু তাড়াতাড়ি পুজোটা করে সবাইকে যেন টিফিনটা দিয়ে দেয়। আর আমার ছেলে দেখো ঘুমিয়েই কাদা, ওর এখনও কিছুতে ঘুমই কাটছে না। যত ওর ঘুম ভাঙানোর চেষ্টা চলছে, ও কিন্তু ঘুম চোখ খুলতেই চাইছে না, যেন একদম লুতকে আরও বেশি বেশি করে ঘুমিয়ে যাচ্ছে।
ওইটা ইয়ে আছে আর ওইটাই খালি ইয়ে হয়ে যায়।
মরে যে দুইটা তার গোটা গায়ে টায় সেই যেন সেই
ওর ওই ছোট বড় হচ্ছে আর বেশি বড় বড় আছে।
আর ছিল তো তোমাদের পুচকাটা যে হয়েছে সে কোথায় আছে দাদু?
বাতায় নেই লাগলে এটা
পুচকাটা কোথায় আছে?
হ্যাঁ, ওইটাতে নাকি বাতাস আটকে যাবে শুনে নাও।
বাতাটাই করবে না রোদে। হুম, বাতায় নয়, এই যে এও ঘুরে বলে কিনা দিবা, খালি রোদ দিয়ে বাড়ি আছে।
ল, তুমি কখন খেতে দিবে মানুষ?
ওই ওই
এই দেখো আমরা এত চেঁচামেচি করছি, এত কথা বলছি, আমার ছানার কিন্তু ঘুমই ভাঙছে না, কিছুতেই ঘুম ভাঙছে না।
তোমাকে তো
কালকেও কিন্তু অনেক রাত পর্যন্ত আমার ছেলে দুষ্টুমি করছে, তাই ওর এখনও ঘুম কাটছে না ঠিক মতো।
চকলেট চকলেট চকলেট।
কোনো কথা হলো? লেনারে জলের বোতল লিয়ে আয়, আমি জলের বোতলটা এনে দেবো তারপর।
তারপর যে মুড়ি বাড়বে চ মোর হাঁটাই যাবে কি বন্ধ।
কেন ঘুম ভাঙে না?
হুম, মুখ গন্ধ।
ব্রাশ কর, ব্রাশ কর।
ব্রাশ কর, ব্রাশ ব্রাশ।
আজকে সকালের টিফিনে বড়া ভাজা, মিষ্টি, আলু ভাজা, চানাচুর, ওগুলো তো এখনো মুড়ি বাড়া হবে, এটা দাদুর জন্য বাড়া হয়েছে।
কে বলে
যেহেতু আজকে অমাবস্যা তাই অন্য কিছু আর বানাইনি।
বাবা যেহেতু বাড়ির বাইরে থাকে তাই বাবার পান্তা খাওয়া হয়ে ওঠে না। বাড়ি এসেই বাবা তাই যখন তখনই বলে পান্তা খাবো। তো আজকেও বাবা বললো যে একটু পান্তাই দাও, তাই পান্তা দিয়েছে। আর পান্তা ভাত তো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্য আমার, আমার খাওয়াই যাবে না, তাই শুধু তাকিয়েই দেখি। এদিকে আমার দিদা বসে গেছে রুটি বানাতে, কারণ আজকে রুটি খাবে দিদা সারাদিন। আজকে অমাবস্যা, তাই দিদা অমাবস্যার দিন হলে পুরো দিনটাই রুটি খায়, যতক্ষণ না অমাবস্যা ছাড়ে ততক্ষণই দিদা রুটি খায়। তাই এখন রুটিটা বানিয়ে নিচ্ছে।
ডিগবাজি খা। এই দেখো সুন্দরী এখানে কি করছে। সুন্দরী, সুন্দরী দেখেছ? এই সুন্দরী, হুম, বলে এই সুন্দরী কি করছো? যায় না, যায় না, কাছে যায় না। রামটা কোলে তোলো, ভালো করে তোলো।
এই দেখো আমার ছেলে সত্যি সত্যিই স্পাইডারম্যান, সুপারম্যান।
জলের বোতল
এত বড় জলের ড্রামটা একাই চাগিয়ে তুলে নিয়েছে, আর তুলে ওখান থেকে বারবার করে গড়াচ্ছে। এত বারণ করছি কথাই শুনছে না। এই বোতলটা ওর আগাগোড়াই ভীষণ পছন্দের, যখনই খালি করা হয় তখনই এভাবে নিয়েই কাণ্ড করতে থাকে।
আমি ফুটবল
যাই হোক, ও যতক্ষণ পারে এটা নিয়ে খেলাধুলো করুক, কারণ একটু পরেই জেঠু এসে এটা ড্রাম নিয়ে চলে যাবে আর অন্য জলের ড্রাম দিয়ে যাবে।
আবার গড়ায়, বলছি গড়ায় না, এটা দিয়ে একদম গড়ায় না।
বাবা তো সকালে গেছিলোই, কিন্তু তখন জেঠু বাড়িতে ছিল না, তাই জলটা নিয়ে আসা হয়নি। কিন্তু এখন জেঠু নিজে আসবে, এসে জলের ড্রামটা নিয়ে যাবে।
টাকা এদিকে দেখি, আমার দিকে দেখি। আমার মায়ের এখনো রান্না চলছে। ও সব হয়ে গেছে? এটা দেখি
ডাল, আলু ভাজা, পটল ভাজা, আনারস চাটনি, চচ্চড়ি, তেল পটকা ভাজা।
চাটনি হচ্ছে, আনারসের চাটনি। এই যে সর্ষে পমফ্রেটও হয়ে গেছে, আর ওদিকে আনারসের চাটনিটা তো হচ্ছেই, আর কুকারের মধ্যে ডাল রয়েছে। ব্যাস সব রকম দিয়ে একটা চচ্চড়ি, আর এটা তেতো রান্না হয়েছে।
এই যে মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে, ওটা হলেই কমপ্লিট হয়ে যাবে। যেহেতু মাংস হচ্ছে না তাই দু রকমের মাছ করছে আজকে। আর যে মাছ দিতে আসে সে তো আসেইনি, নাহলে মা বলেছিল একটু চিংড়ি মাছ নেবে, নেওয়াই হলো না, কারণ চিংড়ি মাছ খেতে মোটামুটি সবাই ভালোবাসে, আমি বাদ দিয়ে আমি খাই না, আমার ছেলেও খায় না, মোটামুটি সবাই ভালোবাসে। চলো তোমরা দেখতে থাকো। রোদ্দুর দেখো কত বেরিয়েছে। আর কাকুর পুজো হয়ে গেছে, কাকু চলে যাচ্ছে। আজকে অনেক পুজো আছে, কাকু দাঁড়ানোর সময় নেই। আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম, চলো এবার গিয়ে স্নান করি। স্নান করতে হবে, স্নান করিনি, এগারোটা পেরিয়ে গেছে প্রায় আজকে। আজকে ইচ্ছে করেই ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে, সকালবেলায় তখন চান করিই না, মা বারণ করেছে একদম সকাল সকাল উঠে চান করতে, ঘাড়ে টাড়ে ব্যথা হয় বলে। চলো এখন স্নান করে নিয়ে ছেলেকেও স্নান করিয়ে দিই। বলো আনারসের চাটনি বলো।
আনারসের চাটনি ডিম ডিম দিয়েছে, মাছের ডিম, এত সুন্দর চাটনিটা দেখলে কুকুরও খাবে।
বাবা এইটা কোথায় গো খারাপ?
আমি আবার খারাপ বললাম?
দাদু তো খাচ্ছে, দাদু তো কিছু বলেনি।
আমি খারাপ বললাম?
খাবে খাবে নেই খাও।
দাদু কিছু বলেনি, এই ভদ্রলোক সবসময় বদনাম করে আমার মায়ের রান্না। তাহলে খেতে হবে নি, ছেড়ে দাও। ও বাবা আনারসের চাটনিটাই খারাপ বলছিল, এদিকে কিন্তু আনারসের চাটনির প্লেটটাই পুরো খালি।
তো আমাদের সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বাইরে হাওয়া খাচ্ছি। দাদু আর দাদুর ছেলে বড় মামা এসেছে দাদুকে নিতে, তা এখনই বেরিয়ে যাবে। আর আমার খুব ঘুম পাচ্ছে আজকে, কেন জানি না প্রচুর ঘুম পাচ্ছে। আর আমি সাজুগুজু করেছি কেন বলো তো, ওই রিলস বানাচ্ছিলাম, নেই কাজ তো রিলস বানাই, এটাই করছিলাম। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। আর ছেলে বড় মাদের বাড়ি চলে গেছে, ওখানে ঘুমিয়ে পড়েছে বড় মা বললো। চলো আমরা একটু রেস্ট নিয়ে নিই, আর দাদুরা তো এক্ষুনি বেরিয়ে যাবে, থাকতে বলেছিলাম, থাকবে না, আবার পরে আসবে। চলো তোমরা দেখতে থাকো, আমি একটু রেস্ট নিয়ে নিই।
এই যে দাদু আর মামাও বেরিয়ে চলে গেল বাড়ি। আর রোদ্দুরটাও প্রচণ্ড চড়া লাগছে, মানে বেশিক্ষণ বাইরে থাকা যাচ্ছে না। বর্ষাকালের কোনো চিহ্ন মাত্র নেই, কোনো মানে চিহ্নই নেই যে বর্ষাকাল। মেঘ কিন্তু ভাসছে, কিন্তু কোনো চিহ্ন মাত্র নেই বৃষ্টির। যাই হোক, আর এই গরমে বসে থাকা যাচ্ছে না, ঘরে যাই, গিয়ে আগে একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এত ঘুম ঘুমোচ্ছিলাম যে আমার ছেলে কখন ঘুম থেকে উঠে এখানে এসে দুষ্টুমি করছে আমি তার টেরই পাইনি। অবশ্য বাবা মা দিদা সবাই বাইরে ছিল, তো ও খেলা করছিল, একমাত্র আমিই নাকে তেল ঢেলে ঘুম দিচ্ছিলাম এতক্ষণ। না না আমি একা নয়, আমার দাদাও এতক্ষণ ঘুম দিচ্ছিল। তো আমরা ভাই বোনে সবেমাত্র ঘুম থেকে উঠেছি, এদিকে সবাই মিলে এরা বসে গেছে গল্প করতে, আর আমার ছেলে করছে দুষ্টুমি। ও বড় মাদের বাড়িতে ছিল, ঘুম থেকে উঠেই বলছে মাম্মামের কাছে যাব, তাই বড় মা ওকে এসে দিয়ে চলে গেছে। আর আসা মাত্রই শুরু।
ওর কাপে চা দিয়েছে বলে ঝগড়া করতে গেছে।
ঢেলে দিবে বারবার।
আমি একটু খাই বললাম।
আচ্ছা বলে জুড়াও।
বাবা এখানেই বসো।
আচ্ছা বল। থাক, অত ছাঁটা দেবে না, বল। আরে দাদু চা খাবো তো? তুমি চা খাবো?
একটু পায়ের শান্তি নেই, সব সময় নিচে বেড়ায়। এখন ওই সাড়ে পাঁচটা মতো বেজে গেছে। বসে থাকতে আর ইচ্ছে করছে না, একটু ঘুরে বেড়াচ্ছি। ছেলেকে বলে বৌদিদের বাড়ি নিয়ে যাব, কিন্তু ও যাবে না, বলছে একটু পরে যাব। মানে এত পাকা পাকা কথা শিখেছে, এখন কি বলবো, বলার নেই। আর আমারও না আজকে খুব একটা ভালো লাগে না, যেন কেমন ম্যাচ ম্যাচ করছে দিনটা, যেন কেমন কেমনভাবে যেন কাটলো আজকের দিনটা। খুব একটা যে ভালো কাটলো সেরকম নয়, যেন কেমন ম্যাচ ম্যাচ করেই কেটে গেল। মনে হচ্ছে ঘুমিয়েই থাকি না উঠি, এরকম একটা ব্যাপার। যাই হোক, বিকেলবেলায় অনেকটা মেঘ দেখে খুব আনন্দ হচ্ছিলো আমার যে খুব বৃষ্টি হবে, রাতে খুব আনন্দ করে ঘুমোবো। দেখো অনেক মেঘও এখনও কিন্তু উঠেছে, কিন্তু দুর্ভাগ্য বৃষ্টি মনে হয় হবে না। ওই ছিড়িক ছিড়িক করে জল ছড়াচ্ছে গঙ্গা জল ঠাকুর, আর কিচ্ছু না। ঠাকুর ওপর থেকে ছিড়িক ছিড়িক করে আমাদের মাথায় গঙ্গা জল দিয়ে আমাদের শুদ্ধ করছে, না শুদ্ধ হতরা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই, এটা পুরো প্রাকৃতিক ব্যাপার, আমাদের হাতে তো নেই। আমি বললেও আর বৃষ্টি আসবে না, আমি বললে কি আর আসবে? আসবে না। হ্যাঁ অবশ্য সিনেমাতে যদি সিনেমা বা সিরিয়ালে কেউ যদি বলে বৃষ্টি হোক, বৃষ্টি নামে, হ্যাঁ বাজ পড়ুক, বাজ পড়ে, কারো কিছু হোক হয়ে যাবে, মানে এরকম একটা ব্যাপার। টাকা পাই অনেক, ভুড়ি ভুড়ি টাকা ঠিক পেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু বাস্তব জীবনে হয় না। বাস্তব জীবন মানে রিয়েল লাইফ আর রিল লাইফ টোটালি আলাদা, এটা সবাই অন্তত পক্ষে বুঝে গেছে এখন। দেখো মেঘটা যেভাবে উঠেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু না বন্ধু, এটা শুধুমাত্র লোক দেখানো, মানে লোক দেখানো যে দেখো আমি উঠেছি। তো কি করব এখন, আর কোনো কাজ নেই, ঘুরে বেড়াচ্ছি। দেখতে দেখতে সন্ধেও নেমে যাবে। তো চলো বৌদিদের বাড়ি থেকে একটু ঘুরে আসা যাক। ঘুরতে তো যাবো বলছি, ছেলেকে ডাকি কি করে। ওই সোনা, এই যে মণি দিদির বাড়ি যাচ্ছি, আসো। বুবলু দেখো আসবে না, যেই দেখছে আমি চলে যাচ্ছি উনি আসছে। আসো আসো আসো, মণি দিদির বাড়ি যাবো, আসো।
আসো, চলো, চলে যাচ্ছি আমি, চলে যাই, চলে যাচ্ছি, থাকো তুমি। আসো আসো আসো, মনির বাড়ি যাচ্ছি, আসো। আমাদের জমিটা দেখো, ঘাসে একদম সবুজে সবুজময় হয়ে গেছে। আমি চলে গেলাম, থাকো। জুতো তো কখনো পরবি না, বললেও শুনবি না। এসো, ঝটপট এসো। ও যাবে তবু মানে আমাকে বোঝাচ্ছে যে না আমি যাবো। চলে এসো, চলে এসো।
বৌদিদের বাড়ি বসে একটু গল্পই করছিলাম, তারপরে দেখলাম যে খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে। তো আমরা খুব খুশি হলাম যে এত জোরে হাওয়া দিচ্ছে মানে বৃষ্টি তো আজ নিশ্চয়ই হবে। তো এই আশাতে আনন্দে সবাই যে যার মতো বাড়ি যাব বলে প্রস্তুতি নিচ্ছিলাম। তারপরে দেখলাম ও মা, কোথায় কি বৃষ্টি, কোনো বৃষ্টির গন্ধ মাত্রই নেই, হাওয়াও বন্ধ হয়ে গেল, গাছের পাতা নড়ানড়ি টোটাল অফ। তাই আবার একটু বসে পড়লাম গল্প করতে।
দেখতে দেখতে অনেক সন্ধে হয়ে গেছে, আমি এসে গেছি। এই যে ঘটিগুলো বড় মাদের বাড়ি ছিল, আমার মাও সন্ধে দিচ্ছে ওদিকে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটিতে যদি নতুন হও চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও এলে দেখতে পাবে। টাটা।